নমস্কার, MaxVideoর নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ 28 অফ জুন, শুক্রবার। এখন বাজে সকাল 8টা। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। সকালের সমস্ত কাজকর্ম সেরে স্নান পুজো করে আমি এই 5 মিনিট আগেই উঠলাম। তুলতুল এখনও ঘুম থেকে ওঠেনি, আর 10-15 মিনিটের মধ্যে যদি নিজে থেকে ওঠে ভালো, না হলে ওকে ওঠাতে হবে। আর দিদি আজকে সকালে কাজে এসে সবার প্রথমে এই ঘরটা ভালো করে ঝাড় দিয়ে ধুয়ে দিয়েছিল, তারপর এই ঘরটা আমি ঠিকঠাক করে একটু গুছিয়ে রেখেছি। বেডে কালকে যে জিনিসপত্রগুলো ছিল সেগুলো সব নামিয়ে ঠিকঠাক জায়গায় রাখলাম, বেডপত্রটাও একটু ঠিকঠাক করে রাখলাম। আর আজকে সকাল থেকেই তো এখানে কাজ শুরু হয়ে যাবে আর কিছুক্ষণ, মানে 9টা 10টার মধ্যে হয়তো। ভেবেছিলাম যে সকালবেলার দিকে কিছুটা রান্না সেরে রাখবো, দুপুরের রান্না, কিন্তু সকালের সমস্ত কাজকর্ম সারতে সারতে এতটা দেরি হয়ে গেল। এখন যদি রান্না করতে যাই, মানে দুপুরের রান্নাটা যদি এখন শুরু করি, তাহলে আবার তুলতুলের ওদিকে দেরি হয়ে যাবে। তাই ভাবলাম তুলতুলকে স্কুলে পৌঁছিয়ে বাড়ি ফিরে আসি, তারপর দেখি কি করব না করব। এখন বাজে 8:50, আর তুলতুল আজকে 8টা 15-20 নাগাদ ঘুম থেকে উঠলো। উঠে ওর প্রতিদিনের যে কাজকর্ম থাকে সেগুলো সব সেরে ব্রেকফাস্ট করে এখন আমি আর তুলতুল দুজনেই রেডি হয়ে গেছি স্কুলে যাওয়ার জন্য। ওটা রেখে যাও, বাড়িতে এসে খেলবে। হ্যাঁ, বেলুন বেলুন, হ্যাঁ। এখন বাজে প্রায় 10টা, আর তখন তুলতুলকে স্কুলে পৌঁছে দিয়ে বাড়ি ফিরে হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করেই দুপুরে রান্নাটা বসিয়ে দিয়েছি। আজকে আর 1 মিনিটও বসিনি। এদিকে হচ্ছে পটল ভাজা, আর হবে ডিমের ঝোল। তো ডিমগুলো সেদ্ধ করে রেখেছি। মিস্ত্রি দাদারা তো সময় মতন চলে এসেছে, এসে কাজ শুরু করে দিয়েছে। এখন বাজে 10:50, আর এদিকে আমার দুপুরের রান্নাবান্না প্রায় কমপ্লিট। প্রেশার কুকারে আছে তুলতুলের জন্য আলু আর গাজর দিয়ে ডিমের ঝোল, পটল ভাজা, আমের চাটনি, ধানের জন্য ডিম সেদ্ধ। এই রান্নাগুলো হয়ে গেছে। এদিকে হচ্ছে ভাত, ভাতটা প্রায় হয়েই এসেছে। আর আমি আমার জন্য একটু ডিমের কারি করছি। মশলাটা কষে গেলে ডিম দুটো দিয়ে দেবো।
মিস্ত্রি দাদারা তো অনেকক্ষণ আগেই কাজ শুরু করে দিয়েছে। এখন বাজে 11:45। আর এদিকে আমার দুপুরে রান্নাবান্না সব কমপ্লিট। আর রান্নাবান্নার পরে গ্যাস ওভেন, রান্নাঘর এগুলো সব ধুয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। ক্যাসারোলে আছে ভাত, প্রেশার কুকারে আছে তুলতুলের জন্য আলু আর গাজর দিয়ে ডিমের ঝোল, আর এখানে আছে পটল ভাজা, ডিমের কারি, ধানের জন্য ডিম সেদ্ধ আর আমের চাটনি। আর এদিকে আমি রেডি হয়ে গেছি, এবার তুলতুলকে স্কুল থেকে আনতে যাব। আর দাদাদের এদিকে কাজও প্রায় কমপ্লিট, তাও আধ এক ঘন্টা এখনও লাগবে। আস্তে আস্তে চলো। মাম্মা চলো, এবার তেল মাখবে বাবা। এখন বাজে 1টা, আর আমরা 12টা 15-20 নাগাদ স্কুল থেকে বাড়ি ফিরলাম। স্কুল থেকে ফেরার পর আমাদের প্রতিদিনের যে কাজকর্মগুলো থাকে সেগুলো সব সেরে এই 15-20 মিনিট আগে তুলতুলকে স্নান ধান করিয়ে রেডি করে দিয়েছি। আর এখন এখানে ওর খাবারটা বেড়ে নিয়েছি। এখন বাজে 2:50, আর তখন তুলতুলকে লাঞ্চ করিয়ে হাত মুখটা ধুয়ে বেডে নিয়ে গেলাম ঘুম পাড়ানোর জন্য। বেডে নিয়ে যাওয়ার পর ওই 10-15 মিনিট মতন আমার সাথে খেলা করলো, খেলা করতে করতে ঘুমিয়ে পড়েছিল। ওকে ঘুম পাড়িয়ে ধানিকে খেতে দিলাম। তারপর প্রতিদিনের যে জামা কাপড়গুলো থাকে সেগুলো সব কেচে ধুয়ে ব্যালকনিতে মেললাম। গতকালকে যে পর্দাগুলো কেচে ব্যালকনিতে মেলা হয়ে গেছে সেগুলো শুকিয়ে গেছিলো, সেগুলো সব তুলে ওখানেই রেখে এসেছি। আর ধানি সকালবেলা থেকে ব্যালকনিতেই ছিল, যখন ওকে খেতে দিলাম তখন এখানে নিয়ে আসলাম, তারপরে আর যেতে চাইছে না। কতবার করে বলছি সরে বসতে, এখানে সব বালি সিমেন্টের কাজ হচ্ছে, সব ছেটা লাগবে, কিন্তু এখান থেকে নড়বে না। আর এবার আমি লাঞ্চটা সেরে নেব। বেলাও হয়ে গেল। এখন বাজে 3টে, আর আমি 2-3 মিনিট আগেই খেতে বসলাম। আর তুলতুল এদিকে ঘুম থেকে উঠে গেছে। দুদিন ধরে ও এই করছে, গতকালকেও তাই। গতকালকে তাও তো 3টে 20 3:30 নাগাদ উঠলো, আর আজকে 3টের মধ্যে উঠে বসে আছে।
এখন বাজে 4:20, আর এই এতক্ষণে এখানকার প্লাস্টারের কাজটা শেষ হলো। আজকে প্রায় সারাটা দিন লেগে গেল এই প্লাস্টারটা করতে। মানে দেখতে মনে হচ্ছিল যে ছোট জায়গা, হয়তো তাড়াতাড়ি হয়ে যাবে।
हाँ, छोटा है लेकिन लगता है ऐसे, लेकिन वो करने में हमको हालत खराब कर दिया।
हाँ वही तो लगा था कि लंच के पहले ही हो जाएगा, 1-2 घंटे में हो जाएगा।
हाँ, लगा था कि हाँ एक बार एक बार में हो जाएगा, एक बार हम थोड़ी सोचे थे एक बार में हो जाएगा, लेकिन वो पीछे साइड जो अच्छा था ना, वीडियो नहीं कर सकता, जगह ही नहीं है उधर, खड़ा होने का जगह ही नहीं था।
हाँ वो तो देख ही रहे थे।
उधर खड़ा होते तो उधर माथा पहुंच जाता था।
हाँ फिर भी हो गया, यही बहुत बड़ा बात है। আর তার সাথে এই তুলতুলের দুষ্টুমি। আজকে তো বোধহয় আধ ঘন্টা 0.75 ঘন্টা মতো ঘুমালো, ব্যাস তারপর থেকে ওর চলছে। গুড ইভিনিং, এখন বাজে 5:35, আর মিস্ত্রি দাদারা এই 5টা 10-15 নাগাদ কাজ শেষ করে গেল। আজকে তাও অনেকটা পরিষ্কার করেই গেছে যাওয়ার আগে, আর বাদ বাকিটা এখন আমরা করে নেব। ধানি তুই সরে আয়, এদিক থেকে সর, তুই সর। দুধটা জল দিয়ে আগে ঠান্ডা করতে দিই, এখানে আছে এখন, আসলে জল দিয়ে ধুলে চলে যাবে, ছেড়ে দাও।
অনেক লড়াই করেছে নাকি? ও গেলেই ওকে যে রাগ আছে তাকেই চেঁচাইছে, যে এর সঙ্গে কে কোন বাত করতা है, কোন ইতনা প্যার দেখাতা है।
এখন বাজে 6:45, আর গতকালকের মতন আজকেও আমি আর দিদি দুজনে মিলে ঘরদোরগুলো ঝাড় দিয়ে জল দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে দিয়েছি। তবে আজকে মিস্ত্রি দাদারাই অনেকটা পরিষ্কার করে দিয়ে গেছিলেন, যার জন্য গতকালকের মতন অতটা খাটনি হয়নি। তারপর দিদি দু একটা যে কাজ ছিল সেগুলো সেরে বাড়ি গেল, আর আমি সন্ধ্যে সমস্ত কাজকর্ম সেরে সন্ধে দিয়ে তুলতুলকে দুধটুকু খাওয়ালাম। আর এখন আমি আর তুলতুল দুজনেই রেডি হয়ে গেছি, একটু বেরোবো। রেখে দাও বল, রেখে দাও, এসে খেলবো, চলো। এই হ্যাঁ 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 চলো, নে হ্যাঁ কি নে। তখনই বললাম যে ওরম করে খাস না, পড়ে যাবে, শুনিস আমার কথা।
এখন বাজে 9টা, আর তখন আমরা বাইরে একটু ঘোরাঘুরি করে স্মার্ট বাজারে গেছিলাম। গত বুধবারে স্মার্ট বাজারে গেছিলাম ঠিকই, কিন্তু সময়ের অভাবে ওই হাতের সামনে যেটুকু যা ছিল তার মধ্যেই দেখা মানে চটজলদি দেখে শুনে নিয়ে এসেছিলাম জিনিসপত্র কিনে দু একটা। তা আজকে ভাবলাম হাতে একটু সময় নিয়ে যাই, যদি অফার থাকে, এই জিনিসপত্রগুলো ঠিকঠাক লাগে তাহলে কিছু কিনবো। তো আজকেও বেশ কিছু জিনিসপত্রের ওপর অফার ছিল, কিন্তু যে জিনিসপত্রগুলো ওপর অফার ছিল সেগুলো আমার এখন অতটা প্রয়োজন নয়, মানে না কিনলেও চলবে। তাই স্মার্ট বাজার থেকে কিছু না কিনেই ওখান থেকে বেরিয়ে দুটো কুলফি কিনে আমি আর তুলতুল খেতে খেতে এই 7:45 নাগাদ বাড়ি ফিরলাম। বাড়ি ফিরে হাত মুখটা ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে আমি একটু শুয়েছিলাম, মানে শরীরটা একটুখানি যেন কেমন লাগছিল। গত দুদিন যা যাচ্ছে মানে এই কাজের জন্য, আর তারপর তুলতুল তাড়াতাড়ি ঘুম থেকে উঠে যাচ্ছে। একটা সেকেন্ড আমি আজকে তো একটা সেকেন্ড শুতে পারিনি, গতকালকে তাও 5-7 মিনিটের জন্য একটু শুয়েছিলাম, কিন্তু আজকে আর সেটা হয়নি। সেজন্য শরীরটা যেন মানে একটুখানি অস্বস্তি লাগছিল। তবে তুলতুল জেগে থাকতে আমি শোবো এটাও তো হতে পারে না, তো ওই ওকে নিয়েই বেডে এই 10-15 মিনিট মতন একটু শুয়েছিলাম। ওই খেলা করছিল, কখনো আমার চুল টানছিল, কখনো আমার চোখে খোঁচা দিচ্ছিল, কখনো ঠোঁটটা ধরে টানছিল। এই মানে আমি চোখ বন্ধ করলেই ওর শুরু হয়ে যাবে। যাই হোক, এখন আমি তুলতুল আর ধানির জন্য দুটো রুটি করব, সেজন্য আটাটা মাখছি। দেখি তুলতুলকে আজকে একটু তাড়াতাড়ি খাইয়ে ঘুম পাড়ানো যায় কিনা, কারণ আজকে তো দুপুরে ঠিকঠাক ঘুমাইনি, যদি একটু তাড়াতাড়ি ঘুমাই। এখন বাজে 11:55, আর তখন তুলতুল আর ধানির জন্য দুটো রুটি বানিয়ে তুলতুলের রুটিটা গরম জলে ভিজিয়ে রেখে ধানিকে খেতে দিয়ে দিয়েছিলাম। আর তার কিছুক্ষণ পর তুলতুলকে দুধ রুটিটুকু খাইয়ে দিলাম। মোটামুটি 9:45টার মধ্যে ওদের দুজনারই ডিনার কমপ্লিট হয়ে গেছিলো। আর ডিনারের পর তুলতুলের প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে 10টা, 10টা 5 নাগাদ ওকে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে গেলাম। তবে অন্যান্য দিনের তুলনায় তুলতুল আজকে একটু তাড়াতাড়ি ঘুমিয়েছে, এই 10:40 10:45 নাগাদ। আজকে দুপুরে তো তুলতুল আধ ঘন্টা 45 মিনিট মতন ঘুমালো। আমি লাঞ্চ করতে করতে ও ঘুম থেকে উঠে গেল, তো আমি ঝটপট লাঞ্চ সেরে হাত মুখটা ধুয়ে ওকে নিয়ে আরেকবার বেডে শুলাম, মানে একটু ঘুম পাড়ানোর চেষ্টা করলাম যে যদি ঘুমায়। ওই 10-15 মিনিট মতন একটু শুলো, তারপর উঠে গেল। তো বুঝেই গেলাম যে ও আর ঘুমাবে না। আসলে এখানে যখন কাজ হচ্ছিল, ওই সিমেন্ট বালির কাজ হচ্ছিল, ওগুলো দেখে ও মানে এতই আনন্দ পেয়েছে, ও আর কিছুতেই ঘুমাতে চাইছে না, মানে ওইগুলো নিয়ে ও খেলা করবে।
যত বল আছে সব বলগুলো এখানে এনে ফেলছে, সফট টয়েসগুলো এখানে এনে ফেলছে, যাতে ও এখানে আসতে পারে, ওগুলো নিয়ে মানে কুড়িয়ে নিয়ে নিয়ে যাবে। আর হাতে পায়ে পুরো জামা কাপড়ে ওই সিমেন্ট বালি লেগে যাচ্ছে। যতবার ওকে টেনে নিয়ে যাওয়া হচ্ছে, টিভি চালিয়ে দিচ্ছি, কিছুতে কিছু না, ওকে এখানেই আসতে হবে। আর আজকে একটা অনেক বড় কাজ হলো, ঘরের ভেতরে এই প্লাস্টারটা কমপ্লিট হলো। দেখে মানে জায়গাটা দেখে এত ছোট মনে হচ্ছিল যে হয়তো কয়েক ঘন্টার কাজ, মানে একটা বেলার মধ্যে লাঞ্চের আগেই বোধহয় হয়ে যাবে। আমিও তাই ভেবেছিলাম, মিস্ত্রি দাদারাও তাই ভেবেছিল। কিন্তু যখন করা শুরু করলো দেখা গেল মানে পুরো দিন লেগে গেল এই কাজটুকু কমপ্লিট করতে। মিস্ত্রি দাদাদের আজকে কাজ করতে খুব অসুবিধা হয়েছে, আসলে দাঁড়াতে পারছিল না, এই গ্রিলটার জন্য দাঁড়াতে পারছিল না, যার জন্য কাজ করতে একটু অসুবিধা হয়েছে। তবে এই অসুবিধার মধ্যে যে কাজটা সারা হয়েছে এটাই অনেক, না হলে এটা যদি ছুটে যেত মানে বাকি থাকতো তো এ বাকি থেকেই যেত, এটা আর পরে করতে ইচ্ছা করতো না। ওই এইটুকুর জন্য আবার ভাড়া বাঁধো, বাঁশ আনো, দড়ি দিয়ে বাঁধো, এগুলো অনেক ঝঞ্ঝাট ছিল। তার জন্য একটু মানে আজকে ভোগান্তি হলো ঠিকই, কিন্তু কাজটা হয়ে গেল। ঘরের ভেতরের কাজ আপাতত নেই, এখন যা কাজ আছে বাইরে, মানে অধিকাংশ তো প্লাস্টারটা হয়েই গেছে, আর সামনের দিকে প্লাস্টার বাকি আছে, হয়তো আর কিছুদিনের মধ্যে সামনের দিকে প্লাস্টারটাও হয়ে যাবে। আজকে মানে বলা যায় ছোটোখাটো একটা ঝড় চলে গেল, কারণ দাদারা আসলো সকালবেলা, মানে মিস্ত্রি দাদারা 9টা 9:30টার মধ্যে চলে এসেছিলো, আর আমিও তুলতুলকে স্কুলে পৌঁছে দিয়ে মোটামুটি 9টা 15-20-র মধ্যে বাড়ি ফিরে গেছিলাম। দাদারা এসে এখানে ভাড়া বাঁধছিল, আর ততক্ষণে আমি ওদিকে রান্নাবান্না শুরু করে দিয়েছিলাম। আমার টেনশন সবচেয়ে হচ্ছিলো রান্নাবান্না, যে ওটা আমি কী করে করব, কারণ এত ছিটকাচ্ছিল। তো যাই হোক, ওরা ভাড়া বেঁধে প্লাস্টার শুরু করতে করতে আমার রান্নাবান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছিলো, মানে 11টা 20-25-এর মধ্যে আজকে আমি রান্নাবান্না সেরে ফেলেছি। তবে একটু তো সমস্যা হয়েছেই, বিশেষ করে ওই তুলতুল স্কুল থেকে ফেরার পর ওই 14 বার করে এখানে দৌড়ে দৌড়ে আসছিল। আর আমি যে আজকে সারাদিনে ঘর কতবার ঝাড় দিয়েছি তার ঠিক নেই, কারণ এই ফ্রিজের এই এতখানি জায়গা পর্যন্ত সিমেন্ট বালি সব ছিটকে ছিটকে আসছিল, আর তুলতুল ওগুলো হাত দিয়ে দিয়ে টেনে টেনে খেলা করছিল। আর ওর সবচেয়ে একটা দোষ হলো হট করে হাতটা কোন সময় মুখে চলে যাবে। হাত যতই ধোয়াই, হয়তো কোনো এক সময় যদি ভুল হয়, ভুলবশত ধোয়ালাম না, ও খেলা করছে, আমি ভাবছি হয়তো ও খেলা করছে, থাক একটু পরে ধোয়াবো, কোন সময় হাতটা মুখে নিয়ে নেবে ঝট করে। ওটাও একটা টেনশন কাজ করছিল। তাই মানে হাজার সমস্যার মধ্যে এই কাজটা কমপ্লিট হয়ে গেল, এটাই অনেক বড় ব্যাপার।
যাই হোক, এবার আমি রাতের দু একটা কাজই বাকি আছে, এগুলো সব সারি। তাই আজকে ব্লগটা আমি এ পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। Bye and good night.